Hello friends, welcome back to our channel Crazy Supisu. তো আজ হলো জগদ্ধাত্রী পূজা, আর আমরা এখন বেরিয়েছি তিনজন মিলে ঠাকুর দেখতে, মানে খানাকুলে। তো চলো আগে বাকিগুলো দেখে নিই, তারপর মাঠের ঠাকুরগুলো দেখাবো।
তো চলো যাওয়া যাক। টাকাটা আমরা তিনজন এখানে দাঁড়িয়ে আছি, সুপর্ণার এখনো আসেনি।
আমি প্রথমে ভাবলাম ফটো তুলছে।
আমরা যেন স্মাইল দিচ্ছি।
আমাদের একটা ঠাকুর দেখা হয়ে গেছে, আর একটা দেখবো, তারপর মাঠে চলে যাবো। টেনে না, ওরাই তো এলোই।
এটা না চলে এসছেন, আমরা এবার যাচ্ছি। আর ওরা চলে এসছে বলে যেটুকু এখানে দাঁড়িয়ে আছে ও নাকি ব্লগে আসবে না। তো চলো যাওয়া যাক। নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, দূরে প্যান্ডেল। এখানে ফটো সেশন চলছে, পোজ আর দিতে পারছে না মডেল,
অনেক কষ্ট করে, কারণ রাস্তাতে প্রচুর প্রচুর গাড়ি যাচ্ছে।
আর মডেল তো পোজ দিতেই পারছে না, আর ফটোগ্রাফার এখানে দাঁড়িয়ে আছে, কি আর করা যাবে। আর আমরা এখানে ওয়েটিং আছি, এর হয়ে গেছে ফটো তোলা, আমারও হয়ে গেছে। প্রচুর লোক আসছে যাচ্ছে।
এখনো একজন আছে, ফটো ফটো তুলেছিস?
মাঠের ফার্স্ট প্যান্ডেল এটা, দাঁড়াও ঠাকুরটা দেখাচ্ছি। এখানে রাইডস আছে প্রচুর, আর এইদিকে মেলা।
একবারটি দোকানগুলো, মেলাটা ঘুরবো, ভিডিও করে করে একবারে চলে যাবো।
ভিড়টা জাস্ট দেখো মাঠেতে। হ্যাঁ, মাঠে দুখানা প্যান্ডেল, এই প্যান্ডেলের স্টেজ হচ্ছে এখানে, আর এই প্যান্ডেলের স্টেজ হচ্ছে এখানে। তো আমরা এই প্যান্ডেলটা ফার্স্ট যাচ্ছি দেখতে ঠাকুর। ও যাচ্ছি তবুও ঢুকতে পারছি না। এখানে আরতি হচ্ছে, এখানে রক্তবীজের সাথে ফটো তোলা চলছে আমাদের। আর এই যেখানে ফটো তুলছে এরা লাইনে দাঁড়িয়ে আছে।
সমাজের বিভিন্ন স্তরের গুণীজন।
আমরা এখন যাচ্ছি ঘুগনি খেতে, সুপর্ণার খেতে ইচ্ছা গেছে তাই।
তাও যদি বসার জায়গা থেকে খাবো, নাহলে খাবো না।
মানুষের ইচ্ছা। আমাদের এখানে ঘুগনি এসে গেছে, এখানে সুপর্ণা খেতেও শুরু করে দিয়েছে। খেয়ে বল কেমন হয়েছে সুপর্ণা? ভালো? মনে তো হচ্ছে না মজাদার বলে। আমরা এখানে জুয়ান কিনতে এসেছি, কারণ আমরা এখন ড্রাগনে উঠবো রাইডে, তো তাই জন্য টুকু জুয়ান কিনতে এসেছে। এখানে টিকিট কাটতে গেছে, আমরা উঠবো ট্রেনে। আমরা টিকিট কেটে চলে এসেছি এখানে, এখানে সবাই লাইন দিয়ে আছে। আমরা এখানে বসে আছি, এই যে এরা পিছনে, সুপর্ণা তো ভয়ে এখন আলা হয়ে যাচ্ছে।
আমারও ভয় লাগছে, আমি তিনজন বসে পড়েছি।
আমি ধারে পড়লে আমি পড়বো।
কঙ্কা বেরিয়ে যাবে কিন্তু সুপার না। ওই তো ভিডিও করছে ওখানে।
বাবা
ছেড়ে দে।
এই আপনি মেয়েগুলো এতে উঠে ভয়ে মরে যাচ্ছে সব। টুকু এখানে হেড মাসাজার কিনছে।
তো আমাদের ঘোরাঘুরি ডান, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি।
আর এটা একটা কেনা হয়েছে, এটা পল্লবীর, এখানে খুসখুরি দেওয়া হবে।
তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। লাইক করে দিও যদি ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লেগেছে। বাই।